আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা স্ক্রিনে এখন যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে ক্বাবা শরীফের গিলাফ পরিবর্তনের দৃশ্য। গিলাফ আসলে কি? ক্বাবা শরীফের চতুর্পাশে মূল্যবান রেশমি কাপড়ের তৈরি একটা আবরণ যেটা ঝোলানো থাকে, সেটাকে বলা হচ্ছে গিলাফ। এবং এই গিলাফের মধ্যে নানান রকমের নকশা, কারুকার্য বা কি থাকে না থাকে, আজকে আমরা সেই ক্বাবা শরীফের গিলাফ সম্বন্ধে দু চার কথা আপনাদেরকে শেয়ার করব। মাসজিদে হারাম এবং মসজিদে নববী পরিচালনা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী এই ক্বাবা শরীফের গিলাফ পরিবর্তন হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন বুধবার আসরের নামাজের পর থেকে এই কাজ শুরু হয় এবং বৃহস্পতিবার ছাব্বিশে জুন সকালে তা সম্পূর্ণ হয়। এই গিলাফ করতে সময় লেগেছিল এগারো মাস, অর্থাৎ এগারো মাসের নিবিড় পরিশ্রমে নতুন কিসওয়া বা কাবার গিলাফ এটা উন্মোচন হয়েছে। সাতচল্লিশটি হাতের তৈরি রেশমি প্যানেল আছে এই গিলাফের মধ্যে, যাতে স্বর্ণ এবং রূপোর সুতো দিয়ে লেখা আছে আটষট্টিটি কোরআনের আয়াত। আর চোদ্দশো কেজিরও বেশি ওজনের এই কিসওয়া তৈরি হয়েছে এবারে, যেটা ইসলামী কারুশিল্পের একটা অনন্য নিদর্শন। এবছর কিসওয়া তৈরি হয়েছে King Abdul Aziz complex for the Kiswa of the Kaaba এই জায়গাতে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এর উৎপাদন কাজ শুরু হয়। এতে যুক্ত ছিলেন বিভিন্ন ডিজাইনার, শিল্পী, ক্যালিওগ্রাফার এবং বয়ান বিশেষজ্ঞরা। তাদের একত্রিত বা সমবেত প্রচেষ্টাতেই তৈরি হয়েছে ক্বাবা শরীফের এবছরের গিলাফ। এর প্রত্যেকটি ধাপ কাটা, বোনা, সূচিকর্ম, চূড়ান্ত জোড়ার কাজ গভীরভাবে পরীক্ষা করা হয় যেন তা পবিত্র মানদণ্ডের পরিপূর্ণতার অনুসরণ করে। আর কিসওয়ার বাইরের স্তর তৈরি হয়েছে কালো রেশম দিয়ে, দীপ্তিময়তা এবং টেকসই গুণে এটা নির্বাচিত। ভিতরের স্তর তৈরি হয়েছে সবুজ রেশম, যা ঐক্য এবং শান্তির প্রতীক। সাদা সুকারি ও সাধারণ সুতির কাপড়, যেটা কাঠামোগত দৃঢ়তা নিশ্চিত করে। আর লাল রেশম ভাঁজের মাঝে উষ্ণতা ও আভিজাত্য যোগ করে। এইভাবেই কিন্তু কিসওয়া তৈরি করা হয়েছে। কয়েকশো কেজি ওজনের সোনার প্রলেপযুক্ত রূপোর সুতো ব্যবহার করা হয়েছে এই রেশমি কাপড়ের উপরে সূচিকর্ম করার জন্য। আর এখানে আটষট্টিটি কোরআনের আয়াতকে লিপিবদ্ধ করা হয়েছে নির্বাচিতভাবে। এবং এই আয়াতগুলিতে রয়েছে আল্লাহর নামসমূহ, যেমন আর রহমান, আর রহিম, ইমানের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাবার মহত্ব, একত্ববাদের বার্তা, দয়া, ঐক্য ও ভক্তির বিষয়বস্তুর উপর আয়াতসমূহ লিপিবদ্ধ করা হয়েছে। এবছরের ক্বাবা শরীফের গিলাফ পরিবর্তনের দৃশ্য এবং সেই সংবলিত বিশেষ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তীতে মুসলিম বিশ্বের আরও তথ্য সম্বলিত খবর নিয়ে আমরা হাজির হব। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।